ভাই কারো কাছে ভাই কিছু বললেন না।
তোমরা এখানে আসবে কেন?
ভাই আমরা ফাঁকা জায়গা পাইছিলাম ভাই।
চলেন,
ভাই হাতে নাতে ধরছি ভাই।
দেন হাতে না ধরা পড়ছে।
টক বানান তো আমাকে।
ভাই যা শিশুন জায়গা ভাই, অস্থির।
কয়েকটা ছবি তুলেন তো।
কি ভাই
কিরকম লাগতেছে ভাই? ক্লিয়ার আসতেছে কি?
ভাই একটা অসাধারণ একটা মাল দেখা যাচ্ছে ভাই।
কি কোন ভাই? কই দেখি।
আসেন আসেন আসেন, ব্রিজের নিচ বিলে যাচ্ছে ভাই। এই দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন।
তাই তো।
কেন এই দেখেন ভাই, এই দেখেন এই দেখেন এই দেখেন নিচে যাচ্ছে।
চলেন যাই, চলেন যাই, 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 ধরে গিয়ে দেখি কি করে।
রন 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 দেখি কি করে, কি করে দেখি রন।
তো কেউ নাই।
কি ব্যাপার? এই দেন ভিতর ঢুকছে, ভিতর ঢুকছে।
চলেন তো যাই দেখি, দেখি আপনি লুক করে ক্যামেরাটা করবেন।
ভিতর ঢুকছে, ভিতর ঢুকছে। আস্তে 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 আস্তে। কো দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, কোথায় গেল? কো কো কো, ওই যে ওই যে ওই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
বুঝে যাচ্ছে ভাই।
ভাই নিচে নামা লাগবে, নিচে নামা ভাই। দেখি কি করে, কি করে।
চলেন তো যাই।
কিন্তু আপনি আপনি দুই একজন ডাক দিলে আসেন ভাই।
আচ্ছা।
রন রন রন, আমি দেখতেছি কি করে ভাই। আস্তে আস্তে দেখি ভাই কি করে। এই যে, এই যে, এই যে, এই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখেন দেখেন, এই দেখেন, এই দেখেন একটা মেয়ে। ভাই ভাই শব্দ করেন না, শব্দ করেন না, শব্দ করেন না, আস্তে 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 আস্তে, শব্দ করেন না, শব্দ করেন না। হাতে নাতে ধরো, হাতে নাতে, হাতে নাতে ভাই।
ধরা
এখানে পড়ায় পড়ায় এই এই কাম হয়। ঠিক আছে, আস্তে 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 সবাই। এই এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন মুরব্বী কথা বলতেছে। এই দেখেন কি অবস্থা, দেখেন দেখেন হাতে, দেখেন দেখেন কি অবস্থা, সর্বনাশ।
কেউ নাই।
হাতে নাতে ধরবো, আচ্ছা।
গল্প করার জায়গা, ভালো একটা জায়গা পেয়েছি।
হাতে নাতে ধরবো, হাতে নাতে ধরবো। এ কি ব্যাপার ভাই, আপনার এখানে কি করতে চান?
ভাই এখানে কি হয়েছে ভাই?
ভাই এ- এখানে কি আপনার কি?
ভাই আপনার
এই যে যে ফাঁকা মাঠ। ভাই সবাই আসেন, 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 সবাই আসেন ভাই, সবাই আসেন, আসেন, আসেন। এই দেখেন,
এই জায়গায় কি?
এটা কি
ভাই এখানে তো গল্প করতে লাগছে না।
গল্প করা
এটা কি হয়?
কিসের গল্প?
এটা আমার বউ হয়।
তো বউলে বাড়িতে গল্প করবি, এখানে কি?
ভাই কি আমি কি গল্প করতে পারি না ভাই এখানে?
হ্যাঁ গল্প তুই অবশ্যই করতে পারবি, সেটা বাসায়, এখানে কেন?
ধরে
আচ্ছা ভাই, আপনাদের মনে হয় কিছু একটা ভুল।
চেয়ারম্যান, চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যানের কাছে
ধরিলে আসেন।
দড়ি কই, দড়ি আসো।
কোনো না, চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যানের কাছে।
চেয়ারম্যানের ফোন লাগান তো।
ভাই
সবুজ ভাই পুলিশে ফোন দেন।
ভাই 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 চেয়ারম্যান সত্যি কথা বলতেছি, এটা আমার বউ হয়।
ঘটনা কি সত্যি করে বল।
তোমার ই কই?
সত্যি করে বল, এটা তোর কে লাগে?
চেয়ারম্যানের কাছে বলেন না।
দেবো ফোন দেবো।
হ্যাঁ, বলা পরে সেটা বলতেছি না, বলতেছি এটা কে লাগে তোর, তাই বল।
এটা আমার প্রেমিকা।
এই তো এতক্ষণ না মিথ্যা কথা বললি।
ভাই ভাই
ভাইয়া ভাইয়া মাফ করে দেন না ভাইয়া।
না, আজকে কঠোর শাস্তি হবে তোমার।
ভাই, ধরিলে, ধরিলে যা।
না, আজকে কঠোর শাস্তি হবে।
ধরিলে, ধরিলে।
তোমাদের দেখে মানুষ অনেক শিখবে। আর দড়ি আসো, আর দুটারই বাধা।
ভাই কিছু বলেন না ভাই কারো কাছে, ভাই কিছু বলেন না।
তোমরা এখানে আসবে কেন?
ভাই আমরা ফাঁকা জায়গা পাইছিলাম ভাই।
চলেন, বাদ বলে
ভাই
হাতে নাতে ধরছি ভাই।
দেন হাতে না ধরা পড়ছে এখানে।
তোমাদের আজকে কঠোর চেয়ারম্যানের ফোন।
সর্বনাশ।
লাগাইছি।
হ্যাঁ
চেয়ারম্যান আসতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
যান যান, লে যান, চেয়ারম্যানের কাছে লে যান, কাউন্সিলে যান, কাউন্সিলে কাউন্সিলে
টিউনের স্যার আসতেছে। আসো, আসো তুমি।
দেখেন না ভাই, ছাইড়ে দেন আমাকে।
এভাবে আর তোমরা সমাজ নষ্ট করবা।
কাউন্সিলে কাউন্সিলে যান ডাইরেক্ট। দেখেন কি গভীর ইয়ে এর মধ্যে নিয়ে আসে, দেখেন মেয়েটাকে, দেখেন কি অবস্থা দেখেন। হ্যাঁ, কেউ না এখানে, কেউ থাকে না দেখে এই সুযোগে নিয়ে আসে এখানে। এই দেখেন হাতে না ধরা পড়ছে দেখেন।